নমস্কার বন্ধুরা পিঙ্কিজ হোম্যান ট্যুর ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি তো চলে এসেছি আর একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সবার প্রিয় অতি পরিচিত পটল আলু চিংড়ির কারি তো এই পটল চিংড়ি আলুর কারি আমি কিভাবে বানাচ্ছি একটু অন্য রকমভাবে স্পাইসি যাতে বাচ্চারাও খুব আনন্দ করে খায় তো চলুন দেখতে থাকি আমি কিভাবে বানাচ্ছি সঙ্গে থাকবেন দেখতে থাকি আর যারা আমার আর লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন তো চলুন দেখতে থাকি আমি পরের স্টেপটা দেখাই প্রথমে চিংড়ি মাছটা ভেজে নেব তেলটা গরম হয়ে গেছে এবারে আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব হালকা করে সবাই জানেন যে চিংড়ি মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যায় তো হালকা ভাজবো একবারে সব দিচ্ছি না দুবারে ভেজে তুলব আর একটু তুলতে দেবো হয়ে গেছে মোটামুটি আমি এবার তুলে নিচ্ছি এর বেশি ভাজবো না বন্ধুরা আমি এই মাছ ভাজাতে এলেই পটলটা ভেজে নেব তো গরমে এখন তো এখন ফেমাস খাবার হয়ে গেছে পটল চিংড়ি আলু ওই জন্যে একটু বানিয়ে ফেললাম এখন প্রায় ঘরে ঘরে এই পটল চিংড়ি আলুটা কিন্তু প্রায় দিনই হয় তো কারা কারা করেছো অবশ্যই কমেন্টে বলবে আর আমি তো এইভাবে করছি তোমরা কেমন করে করো সেটাও জানাবে বন্ধুরা যতক্ষণ পটলটা ভাজা হচ্ছে ততক্ষণ আমি একটা মশলা বানিয়ে নিয়েছি তো এখানে একটু জল নিয়ে নিয়েছি এখানে দিয়ে দেব ধনে গুঁড়ো ছোটো চামচের দু চামচ এক চামচ জিরে গুঁড়ো ঝাল লাল লঙ্কার গুঁড়ো স্বাদ মতো আপনারা আপনাদের ঝাল কম বেশি করে একটু নিয়ে নেবেন আর দেব সামান্য হলুদ আমি তরকারিতে আবার হলুদ দেব সামান্য নুন আর এখানে দিয়ে দিচ্ছি হলুদ এই সব দিয়ে একটু মিক্সড করে নেব এই মশলাটা ভেজানো থাক ওইটা যখন আমি তেলে পেঁয়াজটা ভাজবো তখন কষাবো এর মধ্যে এবার আলুটা দিয়ে ভেজে নেব সাথে সাথে পটলটা আরও একটু ভালোভাবে ভাজা হয়ে যাবে আলাদা আর ভাজলাম না সামান্য নুন দিয়ে একটু মুজিয়ে নেব আলু পটলটাকে সামান্য নুন দিয়েছি যাতে তাড়াতাড়ি মিশে যায় ভাজাটা ভালোভাবে নুনটা ঢুকে যায় আলুর পটলের মধ্যে রান্নার সময় অল্প করে আপনারা আপনাদের স্বাদ মতন ভুঝে দেবেন এইভাবে দিলে আলুটা কি হয় তাড়াতাড়ি নরম হয় বন্ধুরা আলু পটলটা ভাজা হয়ে গেছে এবার আমি একটা বাটিতে তুলে নিয়েছি কড়াই গরম হয়ে গেছে এবার তেলটা দিয়ে দেবো খুব বেশি তেল দেবো না কারণ যেহেতু সবই তেলে তেলে ভাজা ওই জন্য অল্প তেল দিলাম তেলটা গরম হয়ে গেছে এবারে জিরে ফোড়ন দিয়ে নি আর দিয়ে নেব শুকনো লঙ্কা তেজপাতা এবার দিয়ে পেঁয়াজ পেঁয়াজে এইবার দেব রসুনের ব্রেড করা রসুনটা রসুনটা দিয়ে নিয়েছি আমরা এরপর দিয়ে নেবো আদা পেস্ট করা আর টমেটো রেট করা একবার দিয়ে দিচ্ছি সব দিয়ে ভালো করে কষিয়ে নেবো হলুদ এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লাল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর যে মশলাটা আমি আগে করে রেখেছি ওটা আমি পরে দেবো কারণ ওর মধ্যে সব হলুদ দেওয়া হয়েছে হলুদ ঘনে করে লঙ্কার গুঁড়ো জুড়ে গুঁড়ো ওখানে সেটি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে ভাজা করে নিচ্ছি যাতে কালারটা খুব সুন্দর আসবে তেলের মধ্যে এইভাবে হলুদ বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভাজলে কালারটা কিন্তু খুব সুন্দর হয় রসুনটা ভালো করে ভেজে নেব এবার দিয়ে নেবো সব মতো এই ছোট চামচের এক আর আরেকটু আমি হলুদ গুঁড়ো দিচ্ছি হাফ চামচ কালারটা সুন্দর আসবে বলে এবার যে মশলাটা বলে রেখেছি যে মশলাটা বলে রেখেছি ঢেলে দেব এটা দিকে ভালো করে এবার এটা কষিয়ে নেব মন দেখুন কীরকম মশলা থেকে তেলটা ছেড়ে আসছে তো এইভাবে ভালো করে আর একটু কষিয়ে নেব এবারে যে ভেজে রাখা আলু আর পটলটা আছে এটা দিয়ে ভালো করে কষিয়ে নেব আর একটু তো বন্ধুরা বলে রাখি আমি এতে একটু স্বাদ মানে ভালো লাগার জন্যে একটু টমেটো কেচাপ দিয়েছিলাম দু চামচ মতো যেহেতু চিংড়ি আলু পটল কারি হচ্ছে তো ওই জন্য একটু কেচাপ দিয়েছি যাতে টেস্টটা ভালো লাগবে বাচ্চাদের খেতে ভালো করে কষিয়ে নেব তারপরে জলটা দেব কষাতে কষাতে দেখি খুব সুন্দর কালারটা এসেছে একদম ভোজ বাড়ির মতন হয়েছে এবার জল ঢেলে দেবেন যে মশলা ধোয়া জলটা ছিল ওটা আমি ঢেলে দিচ্ছি আর একটু সামান্য জল দেবো যাতে আলু পটলটা একটু সেদ্ধ হয় চিনি মাছটাও সেদ্ধ হবে চিংড়ি মাছটা আমি ঢেলে দিচ্ছি একটু জল দিয়ে দিলাম কারণ আলু পটলটা সেদ্ধ হবে আমি পরিমাণ মতন একটু জল দিয়ে দিলাম বোধহয় দেখুন ঝোলটা ফুটে এসছে এবার আঁচটা আস্তে করে গ্যাসটা মিডিয়াম আঁচে দিয়ে দেব এবার একটা ঢাকনা চাপা দিয়ে দেব অল্প আঁচে কিছুক্ষণ সেদ্ধ হতে দেবো বন্ধুরা দেখুন আমাদের চিংড়ি পটল কারিটা হয়ে গেছে এই দেখুন আলু সেদ্ধ হয়ে গেছে এবার সব শেষে গরম মশলা দিয়ে নামিয়ে নেব গরম মশলা দিয়েছি এবার ভালো করে এটাকে মিক্সড করে রাখ মিক্সড করে নেব তো এইভাবে একবার পটল চিংড়ি অবশ্যই করে বানিয়ে খাবেন আশা করছি খুবই ভালো লাগবে আর এই ভাবে বানালে বাচ্চাদের তো দারুণ লাগে বাচ্চারা এমনি খেতে চায় না একটু স্পাইসি না হলে তো এইরকম অল্প একটু কেচাপ দিয়ে এইভাবে যদি বানান দেখবেন বাচ্চারা কিন্তু ছেটে কুটে ভাত খাবে নিয়ে খেয়ে নেবে আর চিংড়ি মাছ তো সব বাচ্চারই ফেভারিট হয় বাচ্চা বড় সবারই ফেভারিট চিংড়ি মাছটা বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন আর কেমন হয়েছে রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন এইরকম নতুনত্ব রেসিপি যাতে আপনাদের সামনে তুলে ধরতে পারি তো অবশ্যই আমার পাশে থাকবেন আমার পেজটাকে ফলো করে তো সবাই ভালো থাকবেন দেখা হচ্ছে পরের ভিডিওতে টাটা সবাই ভালো থাকবেন দেখা হবে আবার নেক্সট ভিডিওতে সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন